সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে এটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার ১১ জানুয়ারি ২০২২। তো আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে এখানে দেশাল গাভী গরুগুলো বাচ্চা সব বিক্রি হচ্ছে। তো আজকে এখানে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এটা কার চাচা আপনার বাচ্চা কি আরিয়া বাচ্চা? বাচ্চি? ও মানে বেটি বাচ্চা, বাচ্চা বাচ্চা। গাভীর বয়স বয়স জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম দাদি 60,000, কাউ কাছে 50 নিবে, কাউ 50, কাউ 52 কয়েছে।
কেউ 50 ভাঙা থেকে 50। কত হলে বিক্রি করবেন?
এই 52 53 হলে দিয়ে দেবো।
52-53 হাজার হলে। এই দেখছেন গাই বাচ্চা, 52-53 হাজার হলে বিক্রি হবে। এটা দুধ হচ্ছে কতটুকু?
দুধ আছে তোমার 1.5 কেজি।
1.5 কেজির মতো দুধ হয়। আচ্ছা আচ্ছা। আর বয়স বললেন কয় দাঁত? নতুন জোয়ান বয়স। এই যে এই পাশে একটা বিক্রি হয়ে গেছে, এটা কততে বিক্রি হলো? এটা ভাই কততে বিক্রি হলো?
54।
54। এই যে দেখছেন গাভী, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, 54,000-এ বিক্রি হয়ে গেছে। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেব আপনাদের। কার ভাইয়া আপনার? কেমন বয়স ভাই? 4 দাঁত। আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা না? কত দাম কত চাচ্ছেন এটা? 52। কত বলছে ভাই? কত বলে? কত বলে? 45। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 48। এই যেটা লাস্ট 48,000 হলে বিক্রি হবে। এই যে গাভী আর এই যে দেখছেন বাচ্চা, 48। এটা এখন দুধ কতটুকু হচ্ছে? 1.5 কেজি। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। আপনাদের ভাই কেমন বয়স, কেমন গাভীর? বাচ্চা আরিয়ানা বকনা? আরিয়ান বাচ্চি, বকনা বাচ্চা। কত দাম কত এটা? 50। কত বলছে ভাই? কত বললো? 45 বলছে। এই যে দেখানোর চেষ্টা করছি। 2 দাঁত বয়স। দুধ হয় কতটুকু ভাইয়া এটা? 2 কেজি। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
47-48 হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে গাভী আর ওপাশে বকনা বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
আপনারা ভালো? আজকের বাজারের পরিস্থিতি দাম বেশি।
দাম বেশি?
হ্যাঁ
আর দাম বেশি হলে তো আপনাদের বেশি ভালো নাকি?
হ্যাঁ, দাম বেশি হলে আমাদের বেশি লাভ হবে।
বেশি লাভ হবে। ও আচ্ছা আচ্ছা। বিক্রি করলেন কয়টা?
হ্যাঁ, কেবল তিনটে চারটা কিনছি, একটাও বেচাই নাই বাহে, এইখানেই কিনছি।
বিক্রি করলেন কয়টা? ও এখানে এসে কিনছেন? ও আচ্ছা আচ্ছা। তো এটা বয়স
এটার বয়স হলো আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান। বাচ্চা কি এটা?
বাচ্চা বাচ্চি।
বাচ্চি বাচ্চা। কত দাম চাচ্ছেন?
এটার দাম 55,
55। কত বলে চাচা?
49, 50।
49, 50। বেচা বিক্রি টার্গেট
আমার তো 52 হলে দিব, আর কম দিব না।
52 নিচে দেওয়া যাবে না।
না, দেওয়া যাবে না, কর্তা নাই।
আচ্ছা কত নাই, 52,000 হলে বিক্রি হবে। আর এটা একটু ধামান।
এটার বয়স 4 দাঁত,
4 দাঁত,
এটা 45 হলে বেচবো, না বেচবো না।
45 হলে দিবেন। এটাও বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা বনটা বনটা।
4 দাঁত, 45,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাই ভালো আছেন? কয় দাঁত ভাই? জোয়ান, আরিয়া বাচ্চা। কত গায়ে বাচ্চার দাম?
55 বলছে।
55 বলছে। কত হলে বিক্রি করবেন?
6,500।
কত?
6,500।
56.5। এই যে বাচ্চা বেশ একটু বড় সড়ো আর কি, 56.5 হলে বিক্রি হবে। এটা কি দুধ হয়? গাভীটা দুধ হয়?
2 লিটার।
2 লিটারের মতো দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কার ভাইয়া আপনার? আরিয়ানা বকনা বাচ্চা? বকনা বাচ্চি। গাভীর বয়স? নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন ভাই গাই বাচ্চা? কত? 57, 51। কত বললো?
51,000 চাইছি।
হ্যাঁ, কত দাম বলছে আপনাকে? 45 পর্যন্ত। কত হলে ছাড়বেন?
50-এর ভাঙ্গে, মানে 50-এর নিচেই বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 50-এ না, কত আসবে? 50 ভাঙবে। আচ্ছা চাচা, কি অবস্থা এখন বর্তমানে বাজারটা বলেন তো, দামটা কেমন যাচ্ছে?
বাজার একটু বাড়ি খেয়েছে,
একটু বাড়ি খেয়েছে বলতে
কম কম।
কমছে একটু? আনুমানিক কত টাকার মতো কম?
গরু প্রতি 2-3 হাজার কম।
2-3 হাজার টাকা কম। তো অনেকে তো বলতেছে দাম বেশি, আরিয়াগুলোর দাম বেশি, এগুলো কম।
না, আরিয়া গরুর দাম বেশি।
তা আপনারটা কত চাইলেন দাম?
এটা 72 দাম
72। বয়স? বয়স জোয়ান। বাচ্চা ওইটা আরিয়ানা বকনা? দেখি আমরা বাচ্চাটা, এই যে আরিয়া বাচ্চা, দেখানোর চেষ্টা করছি। এটা দুধ কতটুকু হচ্ছে এখন? দুধ কতটুকু হচ্ছে? 2 কেজি, 2 থেকে 2.5 লিটার। লাস্ট ছাড়বেন কত হলে?
67 হলে।
67। এর নিচে আর আসবে না, মানে আরো কিছু কমতে পারে।
বলা যায়
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা বয়স কেমন ছিল ভাই গাভীটার? জোয়ান গাভী, গাভী নতুন জোয়ান।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, নতুন জল
বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাচ্চি।
বাচ্চি।
কোন গরুটা কিনবা দেখো না,
কত দাম কত যাচ্ছেন?
দাম তো চাইতেছি ভাই 55,
55। কত বলছে ভাইয়া?
কইতেছে 45 46।
45, 46। দেখি একটু।
হ্যাঁ,
লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
লাস্ট টার্গেট 48 হলে বেচলাম।
48,000 হলেই বিক্রি হবে। এই যে দেখছেন বাচ্চাটা সুন্দর, কিন্তু গাভীর অবস্থা কিন্তু খুব বেশি ভালো না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা বয়স কেমন চাচা? জোয়ান। আরিয়া বাচ্চা। দুধ হয়? দুধ হয় কতটুকু? 1.25 কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 54। কত পর্যন্ত গেল? এখন পর্যন্ত কত উঠছে? 47, 48। লাস্ট টার্গেট 52। এর নিচে দেবেন না? যে সর্বশেষ 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট 52। খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকের গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি।
দাম মানে 110 আর।
দাম বললেন? দাম বললেন কত?
না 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 ভাইয়া, দাম বলে নিয়ে
এটা দাম কত?
56।
56। কত বলছেন ভাই? 90। ও দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কেমন বয়স ভাই? 6 দাঁত। বাচ্চাটা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। এই যে দেখেন, কত দাম? কত দাম? কত
ওই মুখ যা হেমুখ নাই।
কত কত যাচ্ছেন?
50 ভাঙবে কয়েছে।
50 ভাঙতে লাস্ট টার্গেট
আমার 50 পাড়াইলে দিব।
50 পার হলে দিবেন। 50 ভাঙতে বলছে, 50 পার হলে বিক্রি হবে। এই দেখছেন গাভী আর এই যে সাথে বাচ্চা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান আমাদের কাছে সেটি একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
দেখেন ভাই, দেখেন গরু আছে, মেলা গরু আছে, দেখেন।
টিভি বাংলান।
ফালাইলো সেটি।
এটা দেখে।